imo অ্যাকাউন্ট নতুন কোনো মোবাইল অথবা অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে গেলে দেখা যায় যে আমাদের পুরনো যে মেসেজগুলি রয়েছে এই মেসেজগুলি হারিয়ে যায়। ইমোর এমন একটি সেটিং রয়েছে যে সেটিংটি যদি আপনি করে রাখেন তাহলে যদিও কখনো আপনার মোবাইল হারিয়ে যায় অথবা আপনার নতুন কোনো মোবাইলে আপনার একই অ্যাকাউন্ট লগ ইন করতে যান, তাহলে সাথে সাথে দেখবেন যে আগের মেসেজগুলি ওই অ্যাকাউন্টে চলে এসেছে। সো কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এখন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই। প্রথমে আপনারা imo অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন। imo অ্যাকাউন্টটি ওপেন করার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইলের আইকন, এই প্রোফাইলের আইকনে আপনারা ক্লিক করে দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটিং অপশন, জাস্ট এই সেটিং অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন চ্যাট অপশন, জাস্ট এই চ্যাট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন চ্যাট ব্যাকআপ, জাস্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। এখানে আপনারা আরেকটি অপশন দেখতে পাচ্ছেন ব্যাকআপ নাও, জাস্ট এখানে আপনারা ক্লিক করে রেখে দিবেন। এখন আপনি এখানে যে যে কোনো একটি ইমেল আইডির মাধ্যমে আপনি এটা ব্যাকআপ নিয়ে রাখতে পারেন। মনে করেন আমি একটি ইমেল আইডি নিয়ে নিলাম। দেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এই যে অলরেডি কিন্তু ব্যাকআপ নিয়ে নিয়েছে এবং কন্টিনিউ ক্লিক করে দেয়। imo অ্যাকাউন্টের যতটি মেসেজ রয়েছে প্রত্যেক মেসেজ কিন্তু অটোমেটিক ব্যাকআপ নিয়ে রেখেছে। পরবর্তীতে এই, এই একই অ্যাকাউন্ট যখন আমরা অন্য কোনো মোবাইলে অথবা নতুন কোনো মোবাইলে লগ ইন করবো, ব্যাকআপ দেওয়ার সাথে সাথে দেখবেন যে পুরনো যে মেসেজগুলি রয়েছে ওই মেসেজগুলি আপনার মোবাইলে চলে এসেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।